কত সুন্দর লাগছে টক ঝাল মিষ্টি লোভনীয় আচারটা। নমস্কার বন্ধুরা, রূপাদির কিচেনে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই কিন্তু টক মিষ্টি ঝাল আচারটা করে নিতে লাগবে। আর সারা বছর সংরক্ষণ করে রাখবেন কিভাবে, সেই পদ্ধতিটাই আমি দেখাবো। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, তো অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন এবারে আমটা কেটে ফেলি। কত সুন্দর লাগছে আমগুলো বন্ধুরা, দেখুন ওই গাছের থেকে সবে পেরে নিয়ে এসেছি, ডানটি শুদ্ধ, আর গায়ের মধ্যে কষ লেগে আছে, দেখুন কত সুন্দর লাগছে। এবারে একটা গামলায় জল নিয়েছি, এই জলের মধ্যে আমগুলো আগে ধুয়ে নেব। অনেক করেই আম নিয়েছি, অনেকদিন রেখে খেতে পারবো। গায়ে যে কষগুলো আছে এগুলো ভালো করে ধুয়ে নিই। আমগুলো সুন্দর করে ধুয়ে নিয়েছি, দেখুন কত সুন্দর গাগুলো একদম চকচক করছে। আপনারাও আম ফুরিয়ে যাওয়ার আগে এইভাবে আম আচার করে রেখে দিতে পারেন সারা বছর খাওয়ার জন্য। সব আমগুলো তো মুছে নিয়েছি, দেখুন কত সুন্দর। এবারে আমগুলো আমি ছুলে নেব। আগেরবারে যে আমি টক মিষ্টি ঝাল আচারটা করেছিলাম, ওটা কিন্তু চোকলা সুদে করেছিলাম, আর ওইটা তখন আমের সময় তখন কচি আমটা ছিল, এখন একটু বাড়তি হয়ে গেছে, এই জন্য একটু চোকলাটা ছাড়িয়ে নিচ্ছি। একটু হালকা হালকা করে চোকলাটা ছাড়াচ্ছি। আপনারা যদি চোকলা রাখতে চান তো রাখবেন, কোনো অসুবিধা নেই। একটু আটি বসে গেছে আমগুলোতে, আর এরকম একটু আটি বসে গেলে কিন্তু সেই আচারটা খেতে ভালোই লাগে। আটিটা থাকবে, অনেকক্ষণ খাওয়া যাবে। এই দেখুন এরকম সাইজ করে করে নেব। সব আমগুলো আমি কেটে নিয়েছি। এবারে আমগুলোতে আমি হলুদ মিশিয়ে নেব, কোনো রকম আমি নুন দেব না। নুন দিলে কি জল উঠে যাবে, তার জন্য নুনটা দেব না, শুধু হলুদটা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আর এই হলুদটা দিয়ে মাখালে কিন্তু কালারটাও ঠিকঠাক থাকবে, জলও উঠবে না। আজকে আমি আমের আচারটা খুব কম মশলায় করব আর কম উপকরণও করব। এখানে আমি নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা 4টে, আর পাঁচফোড়ন, সাদা জিরে 1 চামচ, আর নিয়েছি এখানে গোলমরিচ। এ কটা মশলা দিয়ে কিন্তু আজকে আচারটা তৈরি করব। আর পাঁচফোড়নটা দিয়েছি কারণ এর মধ্যে অনেক কিছু আছে, মশলা ফ্লেভারটাও ভালো আসবে, তার জন্য দিয়েছি। এবারে আমি দিয়ে দেব।
মশলাটা ভাজা হয়ে গেছে, এবারে নামিয়ে দেবো। এবারে কড়াইতে দিয়ে দেবো তেল, অল্প একটু তেল দেবো। আজকে আমি তেল দিয়ে করব, আপনারা চাইলে কিন্তু তেলটা না দিয়েও করতে পারেন। যেহেতু আমি ফোড়ন দেব, এখানে ফোড়নে নিয়ে নিয়েছি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর পাঁচ ফোড়ন। ভাবে হয়ে গেছে। এবার আমগুলো এই তেলের মধ্যে দিয়ে দেবো। একটু লো টু মিডিয়াম আঁচে একটু জাল দিয়ে নেব আমগুলো। একটু নাড়া দিয়ে দিয়েছি। এই সময় দিয়ে দেবো আমি এক চামচ বিট লবণ। তো বিট লবণটা দেওয়ার চেষ্টা করবেন, বিট লবণটা দিলে কি ভালো হয়, টেস্টটা খুব ভালো আসে। একটু নাড়া দিয়ে দেবো। লবণটা দিলে কি আমের থেকে জলটা উঠবে, আর সেই জলটা এরকম ভেজে ভেজে টানিয়ে নেব। আমগুলো তো নেড়ে নেড়ে জলটা শুকিয়ে নিয়েছি। এবারে এখানে আমি দু রকম মিষ্টি নিয়েছি, চিনি এবং গুড় দুটো নিয়েছি। আপনারা একটাও দিতে পারেন, দুটো দিলে কি কালারটাও ঠিকঠাক আসবে, সুন্দর হবে ওই গুড়ের কালারটা, তার জন্য দিয়েছি। এখানে 300 গ্রাম চিনি আছে আর 300 গ্রাম আছে গুড়, 600, 1 কেজি মতো আম নিয়েছি, এগুলো দিয়ে দেবো। এবারে নাড়া দিতে দিতে তারপরে জলটা উঠবে চিনি থেকে। আর চিনি আর গুড় দিয়ে দিলে কি গুড়ের যে একটা টেস্ট আছে সেটাও খেতে ভালো লাগবে। দেখুন চিনি থেকে আর গুড় থেকে কত সুন্দর জল উঠেছে। এই যে এগুলো কিন্তু জল না, এগুলো হচ্ছে চিনির রস, চিনি বা গুড়ের রস। এবারে এটা ঢেকে দেবো। আমি মিডিয়াম আঁচে জাল দিচ্ছি, দেখুন, তাহলে ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এবারে যে আমি মশলাটা করে রেখেছি এটা পুরোপুরিভাবে ঠান্ডা হয়ে গেছে। পুরোপুরিভাবে মিহি করলে হবে না। দেখুন কিভাবে আমি মিহিটা করছি, সেভাবে মিহি করে নেবে। দেখুন আমি একটু গোটা গোটা বা দানা দানা করেই বেটে নিয়েছি। এইভাবে বাটলেই কিন্তু আচারটা খেতে ভালো লাগে। এই যে এবারেও তুলে দেবো একটা প্লেটে। প্রায় 15 মিনিটের মতন হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে দেখে নেবো যে কিরকম হয়েছে আচারটা। মিডিয়াম আঁচে জাল দিয়েছিলাম বলে দেখুন কত সুন্দর হয়েছে, আর কালারটা দেখতে কত সুন্দর লাগছে দেখুন।
কিছু ভালো সিদ্ধ হয়েছে, কিছু অল্প বাকি আছে। এরকম করে নাড়া দিয়ে দেবো, নিচেরটা উপরে চলে আসবে আর উপরেরটা নিচে চলে যাবে, তাহলে ভালো করে সেদ্ধ হয়ে যাবে। এবারে যে মশলাটা আমি করে রেখেছি এটা কিন্তু আমি অল্প দিয়ে দেবো, আর হাফ রয়েছে, হাফটা আমি পরে দেবো। আবারও আমি ঢাকা চাপা দিয়ে 10 মিনিট ঢেকে রেখে দেবো, আর একটু জালটা বাড়িয়ে দেবো। 10 মিনিট হয়ে গেছে, এবারে দেখি ছাপাটা দিয়ে দেখুন কত সুন্দর লাগছে টক ঝাল মিষ্টি লোভনীয় আচারটা। দেখুন আচারটা যাতে সারা বছর রেখে খেতে পারেন তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 2 চামচ ভিনেগার। এই ভিনেগারটা এবার আমি দিয়ে দেবো। ভিনেগারের পরিবর্তে আপনারা কিন্তু লেবুর রসও দিয়ে দিতে পারেন। আর একটু জাল দিয়ে দেবো। এবারে যে মশলা রেখেছি ওটা দিয়ে দেবো আবার। পুরোপুরি কালারটা চেঞ্জ হয়ে গেছে আমের আচারটায়, দেখুন কত সুন্দর হয়েছে গুড়টা দোয়াতে। এই ঝোলটা কিন্তু তবে আমি পুরোটা টানাবো না, ঝোলটা টানিয়ে ফেলে খেতে কিন্তু ভালো লাগবে না, এই ঝোলটাই খেতে কিন্তু ভালো লাগে। এবার আমি নামিয়ে দেবো, আবার ঠান্ডা হলে একটু কমে যাবে। একটা প্লেটে বেড়ে দেখাই আপনাদের কীরকম হয়েছে আচারটা দেখতে। দেখুন কতটা লোভনীয় লাগছে আচারটা দেখতে। দেখুন এবার যে মশলাটা রেখেছিলাম এই মশলাটা উপর দিয়ে ছিটিয়ে দিচ্ছি, আর কতটা সুন্দর লাগছে দেখে তো মনটা জুড়িয়ে যাচ্ছে। আচারটা খুব সুন্দরই লাগছে দেখতে। দেখুন বন্ধুরা, লেগে খেতে পারবেন, তার জন্য ভিনেগার দেওয়া হলে, শুধু ভিনেগার দেওয়া হলে হবে না, তার জন্য কিন্তু এই যে এই কাচের বয়ম নিয়ে নিয়েছি, এই কাচের বয়মে রাখতে হবে। অল্প অল্প গরম আছে, এই অবস্থায় কিন্তু আমি ভরছি আপনাদের দেখানোর জন্য। ততক্ষণে ঢাকনাটা খোলা থাকবে যতক্ষণ ভালোভাবে না ঠান্ডা হবে। ভালোভাবে ঠান্ডা করে কিন্তু রাখতে লাগবে, গরম অবস্থায় রেখে দিলে কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। আর এক ফোঁটাও কিন্তু আমি জল দিইনি। অনেকদিন সংরক্ষণ করে খাবো বলে এই আচারটা অনেকটাই করে নিয়েছি।
এবারে এই যে ঢাকনাটা দিয়ে আপনাদের দেখাই, পরে আমি খুলে রাখবো, ঠান্ডা হলে ঢাকনাটা দেবো। এইভাবে করে আপনারা ভালো করে টাইট করে এটা রেখে দেবেন সারা বছর, আর খেতে পারবেন, আমের স্বাদটাও পাবেন সারা বছর। কত সুন্দর লাগছে দেখুন। এবারে একটা টেস্ট করে আপনাদের দেখাই যে কত সুন্দর হয়েছে খেতে। দেখে তো জিভে জল চলে আসছে, আচারটা এতটা সুন্দর হয়েছে দেখতে, পুরো লোভনীয়। পুরো খুব সুন্দর হয়েছে। আর যে আটি দাঁড়িয়ে গেছে, এই আটিওয়ালাই আচারটা খেতে বেশি ভালো লাগে, অনেকক্ষণ ধরে খাওয়া যায়। তাহলে বন্ধুরা আপনারা এই কাঁচা আম থাকতে থাকতে কিন্তু একবার হলো এই কাঁচা আমের আচারটা বানিয়ে সারা বছর সংরক্ষণ করে রাখবেন। ছোট ছোট টিপস বলেছি, এই টিপসটা ফলো করে রাখবেন, তাহলে অবশ্যই ভালো থাকবে। তাহলে আজকের এই কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচারটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর রূপাদির চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য সাবস্ক্রাইব করে অবশ্যই তো রাখবেন, আর বন্ধুদের সঙ্গে প্রচুর প্রচুর শেয়ার করবেন। তাহলে আজকে এই পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।